নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমি আসছি আজকে এই প্রকৃতির মাঝে, মিডল অফ চান্দারবিল, আপনারা জানেন। এই প্রকৃতির মাঝে এসে এমন একজন মানুষের সাক্ষাৎ পেলাম, তার গান শুনে মোটামুটি আমি ধন্য হয়ে গেছি। আমি আগেও বলেছি, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অনেক প্রতিভাবান শিল্পী রয়েছে, হয়তো আমরা খুঁজে পাই না, হয়তোবা এই ধরনের শিল্পী কোনো স্টেজ পায় না। যাই হোক, আমরা তার পরিচয় শুনবো, ধীরে ধীরে তার গানও শুনবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সজীব রায়।
সজীব রায়।
বাড়ি চকসিন নয়াকান্দি, আর জেলা গোপালগঞ্জ, থানা মুকসুদপুর।
আমি এই বিলের মধ্যে এসে আপনাকে আবিষ্কার করেছি। আপনি এই বিলের মধ্যে কি করতে আসছিলেন?
আমি বিলের মধ্যে আইছি, সুন্দর কাঁচা ভাবছি একটা গান টান করব, সুন্দর ছোঁয়া জায়গায়।
মানে আপনি আগেকার মনীষীরা বিভিন্ন পাহাড় পর্বতে যেত, সেখানে গিয়ে এক চিত্তে এক মনে সেই পরম করুণাময় সৃষ্টিকর্তার আরাধনা বা সাধনা করার জন্য, যাতে মানুষের কথাবার্তা তার কানে না যায়, যাতে ডিস্টার্ব না হয়, সেই রকমই এই কি যেন বললেন আপনার নাম?
সজীব রায়।
সজীব রায় এই ফাঁকা জায়গা বিলের মধ্যে আসছে, যাতে মানুষ তাকে ডিস্টার্ব না করতে পারে। আমি আসছি নির্মল ভাই টিভির পক্ষ থেকে, নির্মল বৈরাগী ফেসবুকের পক্ষ থেকে আপনার গান শুনবো। আপনি আমাদের একটা গান শুনান।
তাই দুপুর সময় এখন একটা যে কোনো একটা পরিবেশ আছে, তাই এই পরিবেশের সময় একটা গান আমি এখন শোনানোর চেষ্টা করব। বেলা গেলে আধার আসে, বেলা গেলে আধার আসে, কখন মিছে পথ হারাই, পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই। সকালে এসেছি ঘাটে, দিবাকর রইয়াছে পাটে।
বাহ বাহ বাহ।
সকালে এসেছি ঘাটে, দিবাকর রইয়াছে পাটে, আমার তরণী রইয়াছে ঘাটে, কান্ডারির আর দেখা নাই, পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই।
বাবা বাবা, বাহ
এ যে কি সংসারের লীলা, ছেলে মেয়ে পুতুল খেলা, এ যে কি সংসারের লীলা, ছেলে মেয়ে পুতুল খেলা, আবার খেলা শেষ হলে পরে, খেলা শেষ হলে পরে যে যার ঘরে ফিরে যায়, পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই। গজন বলে শোন রে প্যারি, আর যে দেরি সইতে নারী। গগন বলে শোন রে প্যারি, আর যে দেরি সইতে নারী। আমি শুনেছি গো দয়াল ভারী, এসেছি গো তার আশায়, পারে চলো আর বেলা নাই, আর বেলা নাই, পারে চলো আর বেলা নাই। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দর্শক, আমার কিন্তু চমৎকার লেগেছে, আমি আবেগিত হয়ে গেছি, আমি আশ্চর্য হয়ে গেছি। একজন অজ পাড়াগায়ে খেটে খাওয়া মানুষের মুখে এত সুন্দর গান, তার কণ্ঠ দিয়ে এত সুন্দর গান কিভাবে বের হয়। দেখেন, আমি আগে বলেছি গ্রামে অনেক প্রতিভা রয়েছে, কিন্তু খুব খুঁজে বের করতে হয়। যদি মনে করেন এই ভাইয়ের ভিতরে প্রতিভা রয়েছে, তাহলে আপনার লাইক কমেন্ট শেয়ার দিয়ে এই ভাইকে উৎসাহিত করবেন, যাতে এই ভাইয়ের গান সারা বাংলাদেশের মানুষও, আশপাশের যত দেশ আছে সবাই শুনতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে কোনো এক ভিডিও নিয়ে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সজীব রায়। ওকে।
ওকে।